তো হ্যালো News 10 বাংলার দর্শক, একবারে ভিডিও শুরুতেই যে বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, গোটা দেশে ইতিমধ্যেই লোকসভা ভোটের ডাঙ্কা বেজে গেছে। 2024-এর নির্বাচনে কে বসবে দিল্লির গদিতে তা নিয়ে শোরগোল রাজনৈতিক মহলে। একদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস সহ ছোট বড় 26টি দল নিয়ে ইন্ডিয়া জোট তৈরি করেছে তারা। অন্যদিকে বিজেপি 35টি ছোট বড় দল নিয়ে ইন্ডিয়া জোট ইতিমধ্যেই মাঠের ময়দানে। অমিত শাহ, Narendra Modi, জেপি নাড্ডা তারা জানিয়ে দিয়েছে এবার বিজেপির টার্গেট 543টি আসনের মধ্যে 400টি সিট পার করবে তারা। অন্যদিকে বিজেপিকে হারাতে মরিয়া ইন্ডিয়া জোট। কিভাবে বিজেপি 400 সিট পার করবে একেবারে সঠিক সমীক্ষা জানিয়ে দেব দর্শক আপনাদের। তার সাথে বাংলায় কটি সিট পেতে পারে বিজেপি সেই দিকেও নজর থাকবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, News 10 বাংলায় প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টাটি অন করে দেবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। প্রথমেই জানিয়ে রাখি দর্শক, গোটা দেশে ইতিমধ্যেই লোকসভা ভোটের ডাঙ্কা বেজে গেছে। 2024-এর নির্বাচনে কে বসবে দিল্লির গদিতে তা নিয়ে শোরগোল রাজনৈতিক মহলে। পশ্চিমবাংলায় 15 থেকে 20টি সভা করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. কেন্দ্র বিজেপি এবং রাজ্য বিজেপির টার্গেট থাকবে বাংলায় 26 থেকে 30টি আসন। অন্যদিকে গোটা দেশে বিজেপি দাবি করছে তারা 400+ সিট নিয়ে তিনবারের জন্য ক্ষমতায় আসতে চলেছে ভারতবর্ষে। প্রথমেই জেনে রাখা দরকার, 2024 লোকসভা ভোটে বিজেপির প্রচারে সাধারণ ভোটারদের জন্য কি কি বার্তা থাকছে। প্রথমত রাম মন্দির নিয়ে প্রচারে ঝড়, কারণ 22শে জানুয়ারি রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। দ্বিতীয়ত ভারতবর্ষের অর্থব্যবস্থা, কারণ গোটা বিশ্বর থেকে ভারত এখন 5 নম্বরে রয়েছে। তিনবারের জন্য যদি Narendra Modi ক্ষমতায় আসে তাহলে ভারতবর্ষের অর্থব্যবস্থা গোটা বিশ্বে 3 নম্বরে নিয়ে আসবেন তিনি এবং দেশকে শক্তিশালী করতে মিলিটারি থেকে শুরু করে সমস্ত বড় বড় পদক্ষেপ নেবেন তিনি। কিন্তু অন্যদিকে ইন্ডিয়া জোট, যাদের কাছে মোদীকে হারানোর জন্য কোনো ইস্যু বা প্রধানমন্ত্রীর মুখ নেই, যার কারণে রাজনৈতিক মহল মনে করছে বিজেপির থেকে অনেকটাই ব্যাকফুটে বিরোধী জোট ইন্ডিয়া।